এই তুহিন হত্যার এখান থেকে বলতে চাই, যাদের গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার নয়, তাদের মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করতে হবে। 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচার করতে হবে। অপেক্ষার কোনো আমরা দেখতে চাই না। সাগর রুনিতে 110 বার পিছিয়ে গিয়েছে। আমরা তুহিন হত্যার কাছ থেকে ঘোষণা দিতে চাই, নাহলে আমরা সকল সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে সেই ডাক দেবো। ওই স্বৈরাচারের সাথে সময় যেমন ডাক দিয়েছিলাম, আমরা লিখবো না, কলম বিরতি পালন করব। দেখি প্রশাসন কি করে, অবশ্যই বাধ্য হয়ে বিচার করবে। আমি আমার আর বক্তব্য দিয়ে করলাম না, সকলকেই ধন্যবাদ।
বাংলাদেশের পুলিশের প্রশাসন, বিশেষ করে সেনাবাহিনীরা 24 ঘন্টার মধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করছে। এই জন্য ফুলবাড়ির সাংবাদিক বৃন্দের পক্ষ থেকে প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি একথাটাও বলতে চাই যে ঘটনা ঘটার পর আপনারা গ্রেপ্তার করবেন, একটা জীবন তো চলে গেল, একটা জীবন চলে যাওয়া মানে একটি সংসার শেষ হয়ে যাওয়া। কিন্তু ঘটনা যারা ঘটায়, যারা ঘটাতে পারে, যাদের দ্বারা এই ধরনের অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তাদেরকে আপনারা কেন তারা পূর্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন না, সেটি আমাদের প্রশ্ন। আজকে আজ পর্যন্ত সাগর রুনি হত্যার বিচার হলো নাই বাংলার মাটিতে। আজকে একটা ঘটনার পর আর একটা ঘটনা ঘটে, পূর্বের ঘটনাটা ধামাচাপা দেওয়া হচ্ছে। কিছুদিন পরে দেখা যাবে যে আমার মতো নয়নকে হত্যা করছে, দেখা যাবে যে ওই তুহিন হত্যার মামলাটা ধামাচাপা দেওয়া হয়ে গেল, আমাকে নিয়ে কিছুদিন চলবে। আমরা এই অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটতে দেখতে চাই না। আমরা দেখতে চাই সাংবাদিকদের সরকার নিরাপত্তা দেবে।
প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জোর দাবি জানাচ্ছি, আমরা যখন সংবাদ সংগ্রহ করতে যাই বা কোনো ঘটনা ঘটে সেখানে নিউজ কালেকশন করার জন্য আমরা যাই, অনেক বাধার সম্মুখীন হতে হয় আমাদেরকে। পাশাপাশি আমরা এই সমস্ত নিউজ এবং সংবাদগুলো দিয়ে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করে আসছি। এরপরেও আমাদেরকে বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হতে হয়। এই সমস্ত হয়রানি বন্ধের দাবিতে এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে আজকের এই মানববন্ধন থেকে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি। এ পর্যায়ে আমি শুরু।